Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে গোপুর জন্য কতগুলো জামা নিয়ে এসেছি দেখুন। মানে আমি বাজারে গেছিলাম, যদিও আমাকে ফোন করে বলল যে তোমার গোপালের জন্য অনেকগুলো জামা এনেছি, দেখে যেতে পারো। আমাকে প্রথমে বললো তোমার বড় গোপালের জন্য নাইট ড্রেস এনেছি। তো গিয়ে দেখছি যে বড় গোপাল তো নয়ই, মানে আমার মেজো গোপালও নয়, গোপুর জন্য যে সাইজ, সেই সাইজের অনেকগুলো জামা ওনারা নিয়ে এসেছেন।
সেইটা
তো দেখলাম যে নিয়ে নিই, আমার এই জামাগুলো খুবই ভালো লাগে। মানে আজ অবধি আমি যত জামা কিনেছি, স্টোন ওয়ার্কের হোক বা হেভি ওয়ার্কের যে জামাগুলো, তার থেকে আমার সব থেকে বেশি এই জামাগুলো ভালো লাগছে। আর এটা আমি এখনই পেলাম, এই টাইপের জামাগুলো আগে কোনো দিন পাইনি, এই প্রথম পেলাম। প্রথম আমি পয়লা বৈশাখের সময় কিনেছিলাম। পয়লা বৈশাখের সময় তখন আমি তিনটে নিয়েছিলাম, আর এখন আমি চারটে নিলাম। এই সাতটা জামা আমার নেওয়া হলো। তবে যে সাইজটা আমি নিয়েছি এটা সবটাই আমার সবগুলোই গোপুর জন্য, লাড্ডু গুবলুর জন্য কিন্তু নয়। তো এই জামাগুলো নাকি এর থেকে বড় সাইজ আর পাইনি, আগেও পাইনি, এখনও পাইনি। বাকি এই জামাগুলো এর থেকে ছোট সাইজ দেখলাম অনেক আছে, কিন্তু বড় সাইজের নেই। তো দেখলাম যে যাই হোক পেলাম যখন তখন নিয়ে নিই চার পাঁচটা, তো চারটে নিলাম। তো ওনারা বললেন যে আমরা মার্কেটে গেছিলাম, মোটামুটি হাতে করে কিছু নিয়ে এসেছি, আর বাকি ট্রান্সপোর্টে যে মালগুলো আসবে তখন আবার তুমি দেখে নিও। তো আমি দেখলাম যে এই সুতি জামাগুলো এত বিক্রি হয়, পাবো কি পাবো না তার কোনো ঠিক নেই, তার থেকে চারটে নিয়ে রাখি গোপুর জন্য।
তবে
আমি এখন এই জামাগুলো পরাচ্ছি না, এগুলো রেখে দিলাম।
পয়লা
পয়লা বৈশাখের সময় তিনটে তো নিয়েছিলাম, সেই তিনটেই পরানো যাবে এখন। আর আজকে দেখলাম রাধারানীর যে এত গলাতে মালাগুলো দিয়ে রেখেছিলাম একটু খুলে ফেলি, কারণ খুলে রাখলাম এই জন্য, যেহেতু আমি প্রত্যেক দিন রোজই একটা করে টাটকা ফুলের মালা গেঁথে পরাচ্ছি, তো সেই জন্য এত মালার প্রয়োজন হবে না। আর গরমটাও বেশ এখন পড়েছে, তো সেই জন্য ভাবলাম সিম্পল একটা আমি মালা দিয়ে রাখি, বাকি রাধারানীর মালাগুলো একটু খুলে রাখি। আর চুলটাও যেটা বড় সাইজের চুল ছিল সেই চুলটাও খুলে রাখলাম। তারপর যেটা একটা ছোটো মতো চুল, সেই চুলটা আমি রাধারানীকে পরিয়ে দিলাম। আর এখানে শ্রীকৃষ্ণের যে প্রতির মালাটা আমি পরিয়ে রাখতাম সেটাকেও খুলে ফেললাম, কারণ যেহেতু ওই যে বললাম একটা করে রোজ আমি বেলি ফুলের মালা গেঁথে দিচ্ছি এখন, তো সেই জন্য মালাগুলো একটু খুলে রাখলাম। তো একদম রাধারানীকে পুরো সিম্পলভাবে রাখলাম, একদম একটাই মালা দিয়ে, আর বাকি চুলটাও চেঞ্জ করে দিলাম। তো এইভাবে আজকে দেখলাম একটু হালকার মধ্যে রাখি, মালাগুলো পরাচ্ছি যখন তখন আর এত ভারী ভারী কিছু পরিয়ে রাখবো না। আর দেখুন মালা গাঁথতে গাঁথতে আমার একটা পুরো ধূপকাঠি শেষ হয়ে গেছে। আমি গোপুকে স্নান করানোর সময় আবার একটা ধূপকাঠি আমি ধরালাম। তো এবার আমি স্নান করিয়ে নিচ্ছি। স্নান করানোর পরে তারপর আমার রোজকার যেমন পুজো সেরকমভাবেই আমি পুজো করব। আর আমি দেখলাম বেশ কিছুজন আমাকে কমেন্ট করেছেন যে হ্যাঁ, দুদিন আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওটা দেখলাম অনেক ভাইরাল হয়েছে, আর সেখানে অনেক কমেন্ট আসছে যে দিদিভাই তোমার ঠাকুরঘরটা তো খুবই সুন্দর, আর তোমার পুজো দেখতে খুব ভালো লাগলো, কারণ হচ্ছে খুব সিম্পলভাবে পুজোটা করলে। তো সত্যিই তাই, আমি খুব সিম্পল সাধারণভাবেই পুজো করি। আমি আগেও আপনাদেরকে বলেছি যে আমি দেখানোর জন্য বাড়াবাড়তি কিছুই করি না, আমি নিত্য পুজো আমি বাড়িতে যেভাবে করি সেই ভিডিওটাই আমি আপনাদের সাথে তুলে ধরি। তো আমি সিম্পলভাবেই পুজো করি। তো এইভাবেই কিন্তু আজকের পুজোটাও হলো। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর আজকে শ্রীকৃষ্ণের জন্য মালাটা একটু ছোট হয়ে গেছে, আসলে এটা আমি লাড্ডুর জন্য বানিয়েছিলাম। এবার একসাথে মালাগুলো থাকতে থাকতে বোঝা যায় না কার জন্য কোনটা বানিয়েছি, এবার গলায় দিয়ে দেওয়ার পরে সেই মালা তো আর খুলে নেওয়া যায় না। তো সেই জন্য দেখলাম শ্রীকৃষ্ণের মালাটা আজকে একটু ছোট হয়েছে, তাতে কি আছে, আবার পরে কালকে আবার ভালো করে একটা বানিয়ে দেবো বড় করে। তো এইভাবেই হলো আজকের পুজো, খুব সিম্পল সাধারণভাবে ছোট্ট করে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।